আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা যারা আপনার হচ্ছে ডগসের ফার্মিং করেছেন, এয়ারড্রপ ফার্মিং আপনার টেলিগ্রাম থেকে, তো এইখানে হচ্ছে ডিপোজিট টু এক্সচেঞ্জ এবং সেটা আমরা হচ্ছে বাইন্যান্সে কিভাবে নেব এই ভিডিওতে আমরা সেটাই দেখব। তো তার আগে আপনাকে অবশ্যই এইখানে টন ওয়ালেট কানেক্ট করতে হবে, যেটা খুবই সিম্পল এবং সহজ। তো আপনারা টন ওয়ালেট কানেক্ট করে নেবেন এবং দেন আমরা এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখা আছে, ঠিক আছে। তো আমরা ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করে দিলে এখানে ওয়ালেট ইন টেলিগ্রাম, আমরা টেলিগ্রাম ওয়ালেটে সেন্ড করব না, আমরা সরাসরি এক্সচেঞ্জে সেন্ড করব। তো আমি এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি এখানে কন্টিনিউ সিলেক্ট করে দিলাম এবং এইখানে দেখুন যে বাইন্যান্সে আমরা যদি উইথড্র করি তো 20,000-এর মতো dogs জিতে নেওয়ার চান্স আছে। তো আমি এখানে সেন্ড হেয়ার করে দিব। আপনারা চাইলে OKX, Bybit, Bitget, gate.io send করতে পারেন। তো যেহেতু বাইন্যান্সে আপনারা যদি সেন্ড করেন তো 20,000 dogs টোকেন ফ্রিতে জিতে নেওয়ার একটা চান্স আছে। তো আমরা সেন্ড হেয়ার করে দিব বাইন্যান্সে এবং yes I have it click করে দিবেন। তো এইখানে আপনার হচ্ছে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে যে dogs ডিপোজিট অ্যাড্রেস লাগবে এবং মেমো লাগবে, ঠিক আছে। তো আমরা অলরেডি এই যে বাইন্যান্স অ্যাকাউন্ট আমার, ঠিক আছে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে আমরা যদি আসি, এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখানে ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে দিবেন। দেন এইখানে সার্চ করতে হবে আমাদেরকে হচ্ছে dogs, ঠিক আছে। তো দেখুন যে dogs লেখার সঙ্গে সঙ্গে এখানে dogs চলে এসেছে, আমরা dogs সিলেক্ট করে নেব এবং অবশ্যই এখানে নেটওয়ার্ক টন নেটওয়ার্ক হবে। তো dogs সিলেক্ট হয়ে গিয়েছে, সিলেক্ট নেটওয়ার্ক টন হয়ে গিয়েছে এবং এখানে no ton coin deposit address এখানে শো করতেছে। তো এখানে গেট অ্যাড্রেসে ক্লিক করে দিব আমরা। এখানে ওকে শো মি, তো আমরা এখানে যদি ক্লিক করি দেখুন তো এইখানে অ্যাড্রেস শো করতেছে। আমরা এটা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা dogs যে আছে এখানে আমরা ওয়ালেট অ্যাড্রেস পেস্ট করে দিব। দেওয়ার পরে নিচে আমরা মিমো দিয়ে দিব। মিমো আমাদের আসছে, আপনার যেটা মিমো থাকবে সেটাই আপনারা দিবেন। আমার এখানে মিমো শো করতেছে এটা, তো আমি এখানে মিমো দিয়ে দিলাম। দেখুন যে 10 42 12 2 0 8 এটা আছে। তো আমরা এখানে সেন্ডে ক্লিক করে দিব এবং এইখানে I confirm করে দিব।
তো দেখুন যে ডিপোজিট is in progress, ঠিক আছে। তো এটা হচ্ছে now be ready for the listing, 23 আগস্টের লিস্টিং হবে, দেখা যাক কি হয়। তো আমরা ওকে ক্লিক করে দিব। তো দেখুন এখানে বাইন্যান্স সিলেক্ট হয়ে আছে। তো এইভাবেই আপনারা dogs এখনও যারা ডিপোজিট ঠিক করে নেননি, অর্থাৎ কোন এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন, যারা বাইন্যান্সে ডিপোজিট করতে চান আপনারা এই ভিডিওতে দেখে অতি সহজেই করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।